বাবা মা, এই প্রাসাদটা যতই বড় আর সুন্দর হোক না কেন, আমার মনে হয় আমি যেন এক সোনার খাঁচায় বন্দি। আমি মুক্ত আকাশ দেখতে চাই, সবুজ মাঠে হেঁটে বেড়াতে চাই, সাধারণ মানুষের হাসি কান্না কাছ থেকে শুনতে চাই।
আমার সোনা মেয়ে, তোমার যা চাই সবই তো আছে। রাজ্যের সব সম্পদ, বিলাসিতা তোমার হাতের মুঠোয়। তবুও কেন তোমার মন খালি খালি লাগে?
অর্পিতা, বাইরে দুনিয়া নিরাপদ নয়। যদি তুমি বাইরে যেতে চাও, তবে প্রহরী তোমার সঙ্গে যাবে। আমি রাজ্যের নিরাপত্তা ঝুঁকির মধ্যে ফেলতে পারি না।
না বাবা, প্রহরী নিয়ে গেলে সাধারণ মানুষ আমাকে আপন মনে করবে না। আমি একা যেতে চাই। আমি প্রমাণ করতে চাই, সুখ আর ভালোবাসা শুধু প্রাসাদে বন্দি নয়।
একদিন রাজকুমারী গ্রামের মাঠ দিয়ে যাচ্ছিল।
এই যে অপরিচিতা, তোমাকে তো আগে এই মাঠে দেখিনি। তোমার পোশাক আর ভঙ্গি বলছে তুমি গ্রামের মেয়ে নও। কে তুমি?
আমি কেবল ঘুরতে বেরিয়েছি। তোমাদের মাঠ, তোমাদের আকাশ, সবকিছু দেখে ভালো লাগছে। আমি কি বসতে পারি?
অবশ্যই বসো। আমি প্রতিদিন গরু চড়াতে আসি। এই মাঠই আমার ঘর, এই আকাশই আমার ছাদ। তুমি চাইলে এখানে যতক্ষণ খুশি থাকতে পারো।
তুমি রাখাল হয়েও এত খুশি কিভাবে? আমি প্রাসাদে থেকেও প্রতিদিন অশান্তিতে থাকি।
খুশি আসে মন থেকে। গরিব হলেও আমরা প্রকৃতির সঙ্গে বাঁচি, গান গাই, হাসি ভাগ করি। সুখ মানে বড় প্রাসাদ নয়, সুখ মানে স্বাধীনতা আর মনের শান্তি।
মহারাজ, মহা সর্বনাশ! রাজকুমারী গ্রামের এক রাখালের সঙ্গে মিশছে। এটা শুধু অসম্মানজনক নয়, রাজ্যের ভাবমূর্তির জন্যেও ভয়ঙ্কর।
কি বলছো মন্ত্রী, এটা কি সত্যি?
এইভাবে বুদ্ধিমান মুরগি নিজের প্রাণ বাঁচাল আর শিয়াল খালি পেটে ফিরে গেল।
মহারানী, আপনি বুঝছেন না। আজ রাখালের সঙ্গে বন্ধুত্ব, কাল হয়তো তারা রাজনীতি নিয়ন্ত্রণ করবে। এতে রাজ্যের মর্যাদা নষ্ট হবে।
কিছুদিন পরে গ্রামে এক ভয়াবহ খরা দেখা দিল।
অর্পিতা, ভয়ানক বিপদ! খরায় মাঠ শুকিয়ে গেছে, কুয়ায় পানি নেই, গরুগুলো না খেয়ে কষ্ট পাচ্ছে, মানুষ অসহায়। তুমি কি আমাদের সাহায্য করতে পারবে?
আমি তোমাদের একা ছাড়ব না। আমি বাবাকে বলবো যেন প্রাসাদ থেকে ধানচাল আর পানি পাঠানো হয়। প্রজারা কষ্টে থাকবে আর আমি নিশ্চুপ থাকব, এটা কখনো হবে না।
বাবা, আমাদের গ্রাম মৃত্যুর দোরগোড়ায়। মানুষ আর পশু দুটোই কষ্টে ভুগছে। যদি রাজ্যের ধনসম্পদ কেবল প্রাসাদেই থাকে আর প্রজা ক্ষুধায় কাঁদে, তবে সেই রাজত্বের কোনো মানে নেই।
কিন্তু আমাদের ভাণ্ডারও সীমিত মা, সবকিছু দিয়ে দিলে প্রাসাদ টিকবে কিভাবে?
হ্যাঁ মহারাজ, রাখালদের সাহায্য করা বৃথা, ওরা অকৃতজ্ঞ।
মন্ত্রীমশাই, আপনি ভুল বলছেন। রাখালরাই আসল সম্পদ। তারা মাঠে কাজ না করলে ধান আসবে কোথা থেকে? তারা না থাকলে গরু, দুধ, মাংস আসবে কোথা থেকে? আসল সম্পদ তারা, আর আজ তারা বিপদে। বাবা, আজ যদি তাদের পাশে না দাঁড়ান, তবে সিংহাসনের কোনো গৌরব থাকবে না।
মহারাজ, মেয়েটা ঠিকই বলছে, প্রজার সুখেই রাজ্যের সুখ।
রাজকন্যা আর রানীর কথা শুনে রাজা সবাইকে সাহায্য করেন, আর কিছুদিন পরেই খরা চলে যায়।
আমরা সবাই যদি এক হই, গরিব, ধনী, রাজপ্রাসাদ আর গ্রাম, তাহলে কোনো দুঃখই আমাদের হারাতে পারবে না।
আজ আমি বুঝেছি, সুখ মানে কেবল রাজত্ব নয়, সুখ মানে মানুষের পাশে দাঁড়ানো। রাখাল আর রাজকুমারী যদি বন্ধু হতে পারে, তবে পৃথিবীটা সত্যিই সুন্দর হয়ে উঠবে।